ক্লাস ইলেভেনের নতুন সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টারের বাংলা কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে খুব গুরুত্বপূর্ণ বাছাই করা কুড়িটি MCQ প্রশ্নের উত্তরসহ সমাধান এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা প্রায় সকলেই জানো যে কবিতা থেকে লাইন ধরে বিভিন্ন রকমভাবে প্রশ্ন পরীক্ষায় আসে, তাই এই ভিডিওটিতে দেওয়া বেশ কিছু প্রশ্নের সাথে ওই প্রশ্ন সংক্রান্ত আরও যেসব গুরুত্বপূর্ণ অংশ থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলোও আমি আলোচনা করব। যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি সনেট জাতীয় কবিতা, সেহেতু এই কবিতা কেন্দ্রিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সুবিধার্থে আলোচনা করব। আর এই আলোচনা পর্বের অংশটি তোমাদের MCQ প্রশ্নগুলোর উত্তর সহজেই মনে রাখতে সাহায্য করবে। কাজেই ভিডিওটির সম্পূর্ণ আলোচনা পর্বের অংশটি তোমরা ভালো করে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে। এছাড়াও উত্তরসহ MCQ প্রশ্নগুলোর পাশাপাশি যেসব গুরুত্বপূর্ণ তথ্য আমি বলে দেব সেগুলো তোমরা খাতায় লিখে রেখো। তাহলে চলে যাই উত্তরসহ MCQ প্রশ্নের সমাধান পর্বের প্রথম প্রশ্নে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি কার লেখা, কোন গ্রন্থের কবিতা? এর উত্তর হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি মধুসূদন দত্তের লেখা এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থের কবিতা। দ্বিতীয় প্রশ্নটি হল শূন্যস্থান পূরণের প্রশ্ন। প্রশ্নটি হল বিদ্যার সাগর তুমি ড্যাশ ভারতে। এর উত্তর হল বিখ্যাত ভারতে। তিন নম্বর প্রশ্ন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, এখানে বিদ্যার সাগর কে? বা এরকমও প্রশ্ন থাকতে পারে, এখানে বিদ্যার সাগর বলতে কাকে বোঝানো হয়েছে? প্রশ্নটির উত্তর হল বিদ্যার সাগর হলেন ঈশ্বরচন্দ্র। এখানে এই প্রশ্নকেন্দ্রিক একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করছি, তোমরা প্রশ্ন এবং উত্তর শুনে নাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে কেন বিদ্যার সাগর উপাধিতে ভূষিত করা হয়? এই প্রশ্নের উত্তরটা এরকমভাবে আমরা বলতে পারি, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যে এবং বাংলা ভাষা ও বাংলা সাহিত্যে ঈশ্বরচন্দ্রের অসাধারণ পাণ্ডিত্যের জন্য তাকে আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করে। চার নম্বর প্রশ্ন, এটি একটি শূন্যস্থান পূরণের প্রশ্ন। প্রশ্নটি হল ড্যাশ তুমি সেই জানে মনে। উত্তর হল করুণার সিন্ধু।
এই প্রশ্নটা এরকমভাবেও আসতে পারে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, এখানে সেই বলতে কাকে বোঝানো হয়েছে? এর উত্তর হলো কবি নিজেকে বুঝিয়েছেন। এবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে করুণার সিন্ধু বলার কারণ হিসাবে কিছু কথা তোমাদের জন্য বলে রাখি। বিদ্যাসাগর ছিলেন খুবই দয়ালু। তাঁর এই দয়ালু বা করুণাময় মনোভাব এতটাই গভীর ছিল যা সমুদ্রের গভীরতার সমতুল্য। তাই তাকে করুণার সিন্ধু বলা হয়েছে বা করুণার সিন্ধু বলা যথোপযুক্ত ছিল। পাঁচ নম্বর প্রশ্ন, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে ড্যাশ উজ্জ্বল জগতে। উত্তর হলো দীনের বন্ধু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কেন দীনের বন্ধু বলা হয় সেই বিষয়ে কিছু কথা তোমাদের জন্য বলে রাখছি, ভালো করে শুনে নাও। বিদ্যাসাগর সবসময় দুঃখী গরিব মানুষের উপকারে বা সাহায্যে কোনরূপ দ্বিধাগ্রস্ত না হয়েই এগিয়ে যেতেন, তাই বিদ্যাসাগরকে দীনের বন্ধু বলা হয়। স্বয়ং কবি মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে এই রূপে পেয়েছেন। পরের প্রশ্ন অর্থাৎ ছয় নম্বর প্রশ্ন, ড্যাশ হেমকান্তি অম্লান কিরণে। উত্তর হলো হেমাদ্রি। সাত নম্বর প্রশ্ন, সনেট শব্দটি কোন জাতীয় শব্দ? উত্তর ইতালীয় শব্দ। যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি একটি সনেট জাতীয় কবিতা, সেহেতু সনেট সম্বন্ধে কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতেই পারে। তাই সনেট সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলে দিচ্ছি, তোমরা অবশ্যই তথ্যগুলো খাতায় লিখে নিও। আলোচনার প্রথমেই সনেট বিষয়ে একটি প্রশ্ন বলে দিচ্ছি, উত্তরসহ তোমরা শুনে নাও। সনেটের উদ্ভব কোন যুগে হয়? উত্তর হলো মধ্যযুগে। এবার সনেট বিষয়ে আলোচনা করছি। সনেটের লাইন চোদ্দটি থাকে। সনেটের চোদ্দটি লাইনকে মোট দুটি ভাগে ভাগ করা হয়। সনেটের এই চোদ্দটি লাইনকে যে মোট দুটি ভাগে ভাগ করা হয় সেটি পর্যায়ক্রমে আট ছয় লাইনে হয়। সনেটকে আবার নির্দিষ্ট রূপ আকৃতির গীতি কবিতাও বলা হয়ে থাকে। মধুসূদন দত্ত সম্বন্ধে বেশ কিছু তথ্য তোমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন, কারণ এর থেকেও তোমরা এমসিকিউ প্রশ্ন বিষয়ে উপকৃত হবে। মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়িতে। হিন্দু কলেজে পড়ার সময়ই ইংরেজিতে সাহিত্যচর্চা তিনি শুরু করেন। আঠেরোশো তেতাল্লিশ সালে খ্রিস্টধর্ম গ্রহণ করেন তিনি।
বাংলায় সাহিত্য সৃষ্টি শুরু করে মাইকেল মধুসূদন দত্ত ব্ল্যাক ভার্স এর অনুকরণে অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করে বাংলা কাব্যে যুগান্তর আনেন। গ্রিক, লাতিন ও সংস্কৃত ভাষায় তাঁর পাণ্ডিত্য ছিল। তাঁর সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ হল মেঘনাদ বধ কাব্য। তাঁর অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। তাঁর রচিত নাটকগুলির মধ্যে অন্যতম হল শর্মিষ্ঠা, পদ্মাবতী, মায়াকানন, কৃষ্ণকুমারী প্রভৃতি। এছাড়াও তিনি বুড়ো শালিকের ঘাড়ে রোঁ এবং একেই কি বলে সভ্যতা নামে দুটি প্রহসন রচনা করেন। এই অংশটা তোমরা তোমাদের পাঠ্যপুস্তক থেকেই পেয়ে যাবে। তোমরা পরবর্তী সময়ে আবারও এই অংশটা পাঠ্যপুস্তক থেকে পড়ে নিতে পারবে। পরবর্তী উত্তরসহ এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও। যারা চ্যানেলে নতুন তারা সেমিস্টার ভিত্তিক নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের প্রত্যেক সেমিস্টারের বাংলা সহ অন্যান্য বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা পর্বের ভিডিও, উত্তরসহ এমসিকিউ প্রশ্ন এবং সাজেশন পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। সমস্ত ভিডিও সবার প্রথম পাবার জন্য নোটিফিকেশন বেল অল করে রেখো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে বা ভিডিওটি থেকে তোমরা উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। বাংলা সহ অন্যান্য বিষয়ের খুব গুরুত্বপূর্ণ উত্তর সহ এমসিকিউ প্রশ্নের ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। ওই লিঙ্ক থেকে প্লেলিস্টের ভিডিওগুলো তোমরা সহজেই দেখে নিতে পারবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয়ে উত্তরসহ এমসিকিউ প্রশ্নের প্রয়োজন হলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও।